হ্যালো গাইস, কি অবস্থা কি অবস্থা আপনাদের সবার? আমরা আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। এটা আমার ছোট ভাইয়ের গেম প্লে। আমার ছোট ভাইয়ের আমাদের একটা গিল্ডের প্লেয়ারই অ্যাড দিয়ে অনেক বট শট কয়, তারপরে আবার কাস্টম বানায় স্টার্টও দেয়। আমার ভাই পারে না, দেখেন। আর নেটেও সমস্যা অনেক, দেখেন লাস্ট জোনে জোনে ফেলাই মানে লাস্টের দিক দিয়ে। তো আমাদের কয়টা ম্যাচ শেয়ার করি, আর তারপরে আমি এমন প্রতিশোধটা নিই। দেখেন নেটে যে এত সমস্যা, ঠিক হয়ে যাইতেও পারতেছে না। দেখেন দেখেন এই রাউন্ডেও মরে যাই, ও অনেক ইমোট দেয়। এই রাউন্ডে না দিলেও পরের রাউন্ডে ইমোট দেয়। তারপরে আমার ছোটো ভাই হেরে যাওয়ার পরে গ্রুপে ডেকে অনেক কিছু বলে। দেখতে থাকেন। যারা যারা সাবস্ক্রাইব করেছেন তারা তারা লাইক কমেন্ট শেয়ার করেন, যারা যারা সাবস্ক্রাইব করেন তারা তারা সাবস্ক্রাইব করে দিন। দেখেন আমার ভাই নেট নেটে এতই সমস্যা যে গেম খেলতেছে না। দেখেন কীভাবে মারছে, দেখেন একদম বট আমার ছোটো ভাই, বলার মতন না। তাও যাতা দিয়ে ভালোই ড্যামেজ দিচ্ছে। কত শেষ। ভিডিওটা কেটে দিয়ে আমার গেম প্লে দেখাই।
এ শালা বট নুবরা, তোরে কাস্টম কেরাম হেলালাম। এ সান বটলার বাচ্চা, তোর ভাইরেতে কাস্টম খেলা, তোর ভাইও পারবে না।
শুনলে তোমার ছোটো ভাইরে কী পরিমাণ অপমান করেছে, তারপরে আমার আমাদের কাস্টম খেলাতে গেছে। আমি কাস্টমার রেডি করে দাঁড়ান। গাইস দেখলেন তো আমাদের কি কত বড় অপমান করলো। আমরা কাস্টম খুলে কাস্টমারে ঢুকে পড়েছি। কিন্তু আমার গেম প্লেটা দেখেন মারাত্মক ছিল গেম প্লে, এমনভাবে যে মারিছি রে। তো আমাদের গিল্ডের প্লেয়ার নাম সাগর। দেখেন ভিডিওটা কেটে দিয়ে সামনে চলে যায়। আর নেটে প্রচুর সমস্যা, হ্যাঁ নেটে অনেক সমস্যা, অনেক সমস্যা নেটে। আর হালকা একটু ভয়েসটা বাড়াই দিই। দেখেন ভাই প্রচুর নেটে সমস্যা, হ্যাঁ তাও দেখেন কীভাবে হেডশটটা মারবো আমি। আমার মনে তো হয় হেডশট মারতে পারবো। আমার ভাইরে যে অপমান করেছে, আর আমার ভাইরে বটলার বাচ্চা করেছে, মানে তো আরও অনেক কিছু। গাইস দেখেন তাও তোমার মনে হয় যে হেডশটটা মারতে পারবো। হেডশট ও গাইস কেমন হেডশট মারছি কমেন্ট করেন, মারাত্মক ছিল হেডশট।
গাইস কি মনে হয় এই রাউন্ডে কি আমি হেডশট মারতে পারবো, কি মনে হয় আপনাদের? আর যারা যারা সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে দিয়েন, আর যারা যারা লাইক করেনি তারা লাইক শেয়ার কমেন্ট সব করে দিয়েন। ভিডিওটা ভালো করে দেখেন। আর কাল থেকে হয়তো আমরা লাইভ করতে পারি, আপনারা লাইভে সাপোর্ট করেন না বলে লাইভ করা হয় না। দেখেন এই রাউন্ডে হয়তো হেডশট মারতে পারি। আর বাইরে যে বড় অপমানটা করলো এই সাগর, হয়তো গিল্ডেই রাখতো না। তাও নেট খারাপ অবস্থা, ও তাও মারাত্মক হেডশট। নেট খারাপ অবস্থায় ভাই, নেট। গাইজ এই রাউন্ডটাই দেখেন, এই রাউন্ডটায় আমি হেডশট মারি, একটু ভয়েস মানে আওয়াজ একটু বাড়াই দিই। দেখেন কীভাবে শুধু হেডশট মারি আমি ওদের। আর আশপাশ থেকে হয়তো অনেক ভয়েস আসতে পারে, মানায় নিয়েন। আর কালকে তো টুর্নামেন্ট আপনারা দেখছেন, আর কি রিডিম কোড দিছে ভাই, শুধু ভাউচার আর ভাউচার। আর এটা আমার ছোটো ভাইয়ের আইডি, আমার ছোটো ভাইয়ের অপমান যে করে। ও ভাই আর একটা হেডশট মেরে দিয়েছি না বট, আমার ছোটো ভাইয়ের অপমান করে। আমরা হালকা আবার চলে আসি, দেখেন ও হেডশট এম টোটি দিয়ে মারাত্মক হেডশট ছিল। আর নোবরা দেখেন আমাদের কত ড্যামেজ দিছে, জিরো না জিরো না, একশো চৌষট্টি ড্যামেজ দিছে মাত্র, সেটা বট এক নম্বরে। আর আমার ছোট ভাইটা কি বড় অপমানটা করে, আর শুনলেন তো কি করলো। হালকা একটু পজ দেখেন কিভাবে নৌকায় প্যাকও করতে পারে না, যেটা নোবরা প্যাকও করতে পারে না। মুভমেন্ট দেখতে আমার ভাইয়ের ইমোট this, আবার গালি দিস, এত বড় সাহস ভাই, এক নম্বরে নোবরা। এই রাউন্ডেই এই রাউন্ডে একটা হেডশট দেবো, একটা রাউন্ডেও বাদ দেবো। দেখেন আপনারা শুধু ভিডিওটা দেখতে থাকেন, আর যারা যারা সাবস্ক্রাইব করে তারা সাবস্ক্রাইব করে দিয়েন। অনেক ভিউ হয় কিন্তু কেউ সাবস্ক্রাইব করতে চায় না। শর্ট ভিডিও বেশি ভিউ হবে এইটাই, কিন্তু ভাই লং ভিডিও আপনারা কেউ দেখেন না। ও হেডশট, তুই গুলওয়াল ফেলাই নাকি বেরোয় গেছে নাকি বুঝলাম না।
না ও বেরোয় না, তো বট। ও কি করে বোঝে কীভাবে বেরোতে হয়? দেখি ও কিরাম খেলে। এই রাউন্ডটা একটু খারাপ করে খেলি, যদি এক রাউন্ড জিততে পারে। আমার তো মনে হয় বেরোই গেছে। প্রায় ছয় সাত মিনিট হইতে গেছে। আপনারা সবাই লাইক করে দিয়েন, যারা যারা লাইক করেনি, যারা যারা সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে দিয়েন, কমেন্ট করেন কিরাম হয়েছে আমার গেম প্লে। আর আমি পাঁচজনরে আমার আইডিতে আছে ফ্রেন্ড রিকোয়েস্ট নেবো, আমার ইউআইডি দিয়ে থাকবে এই ডিপ ডিপ কমেন্ট বক্সে আমার ইউআইডি দেওয়া থাকবে, বা আমি ইউআইডি লাস্টে এডিট করেও দিয়ে দিতে পারি, লাস্টে লাস্টে দিয়ে দেবো, মানে সমস্যা নেই। আমার তো মনে হয় বেরোয় গেছে, দেখি। না বট বয়স হয়ে বেরোয় গেছে, কি আর কম সমস্যা নেই, একদম বট, ইমোট খাতি
First blood.
খুব লাগে ভাই। আমাদের প্রায় সাত মিনিট হয়ে গেছে ভিডিও, আমাদের আর এডিট টিডিট করতে করতে আরও, হ্যাঁ আর বেশি বড় করতে চাই না ভিডিওটা। এই রাউন্ড পরের রাউন্ডটা খেলে একটু কথা বলে আমরা নয় মিনিটের মধ্যেই আমরা ভিডিও শেষ করে দেবো। আপনারা সবাই ভিডিওটা দেখেন ভাই। এবার একটা হেডশট লাগ না, ও তো বেরোয় গেছে, লাগ লাগ, ও মারাত্মক হেডশট ছিল ভাই। হ্যালো ভাই, তুমি যে আমার ভাইয়ের অপমান করেছো এটা কিন্তু ঠিক না, ঠিক আছে? হ্যালো, তুমি যে আমার ভাইয়ের অপমান করেছো এটা কিন্তু ঠিক না। আর তোমার একটা কথা বলতে চাই আমি, কথাটা হলো যে তুমি গেম গেম খেলতে পারো না আবার বট, তুমি গেমের থেকে বেরোয় যাও, তোমার এক ঘন্টা পরে গেমে পাইছি, বুঝলা? আর তুমি কারো এইভাবে অপমান করবে না, ঠিক আছে ভাই? কথাও বলে না। ও তোমার মাউথটা তো অফ। আর গাইজ এখন আমরা যে ইউআইডিটা দেবো, আমার পাঁচজনকে অ্যাড করবো আমার ফ্রেন্ড লিস্টে, সেই পাঁচজনরে আমার আমার ইউআইডিটা দেখাই। হ্যাঁ ঠিক আছে, তাড়াতাড়ি সবাই, যে পা যেই পাঁচজন আমার ফ্রেন্ড লিস্টে সবার আগে থাকবে সেই পাঁচজনকে ওয়ান টু থ্রি, এই যে আমার ইউআইডিটা, এই যে সবাই লাইক করে দেন একটা করে। আমি অনেক বট, ঠিক আছে, কম কম ডায়মন্ড টপ আপ করাই ভালো। দেখেন আমি তেমন ডায়মন্ড টপ আপ করি না, ঠিক আছে।
এই যে আমার গিল্ডে যদি কেউ ঢুকতে চান, এই যে আমার গিল্ডের এটা আছে, এই যে গিল্ডের কোড, কেউ অ্যাড দিলে আমি এখান থেকে সাথে সাথেই নিয়ে নেবো, সমস্যা নেই। এই যে আমাদের আলিফ ভাই আর এই যে জেরক্স, যে আগের একটা ভিডিও দেখেছিলাম লোন উলফে ম্যাচ পড়ে গেছিলো। আর এই যে সেই আমাদের গিল্ডে সাগর, এদের বুঝাই দিছি, এখন আমার গ্রুপেই আছে। এরকম করা কিন্তু উচিত না, এরকম করবা না। তুমি আমার ছোট ভাইয়ের মতন, তুমি আমার ছোট ভাইয়ের বয়সেই প্রায়, ঠিক আছে? তোমার কিছু বললাম না। এরপরের থেকে যেন আমার ছোট ভাইয়ের সাথে এরকম না বেয়াদবি করা হয়, তোমার গিল্ড থেকে বের করলাম না, ঠিক আছে? তাহলে আমরা ভিডিওটা অফ করলাম। আর কেউ যারা যারা আমার ফ্রেন্ড লিস্টে আসতে চাও তারা তারা ইউআইডি আছে দিয়ে দিও।